হ্যাঁ হ্যাঁ।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে আছি।
ছেলে মনে করো পলান্ততে আছে, বাড়িতে আসতে পারে না। এখন আমার এটাই সমস্যা, আমি থাকতেই পাইনি, আমি কিভাবে বাড়িতে থাকি?
আমার স্বামী করছে তাই তো নাই, কোন গেছি সে খোঁজে নেই তো আমার। এখন কুতি আছে, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে আছি।
হ্যাঁ হ্যাঁ। কার? হ্যাঁ, বক্তব্য তো মহিলাদের লাগবে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।